গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে কিছু আমাদের কলকাতার সেরা প্যান্ডেল দেখাতে। তো আজ হচ্ছে নবমী, নবমীর সন্ধ্যাবেলা। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে কিছু পুজো প্যান্ডেল শেয়ার করে নিলাম। আমরা চলে এসেছি এবার রাত্রে ডিনারটা সারতে রেস্টুরেন্টে।
এবার আবার ফেরার পথে কয়েকটা ঠাকুর দেখে চলে যাব। আর এখন বাজে কিন্তু রাত্রি 2:45। 2:45-র সময় আমরা কিন্তু ঠাকুর দেখছি। আর দুর্গাপুজো মানেই সারা রাত ঠাকুর দেখা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কোনো কিছু বাউন্ডের মধ্যে থাকতে হয় না আমাদের। তো আবার কটা ঠাকুর দেখছি। এখন 2:45, প্রায় 3:30 বাজতে যায়। তো আমাদের এলাকার কটা ঠাকুর, আমরা এখন মোটামুটি আমাদের নিজেদের এলাকার মধ্যে ঢুকে গেছি। তো সেখানে কটা ঠাকুর দেখে তারপরে আবার বিদায় নেব। তো আজ কিন্তু দশমী পড়ে গেছে, কারণ এখন বাজে হচ্ছে সকাল 11টা। আর 11টার সময় অবস্থাটা দেখো কি অবস্থা, পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর বাইরে কিন্তু মুষলধারায় বৃষ্টি পড়ছে। তো আজকে দশমী, মায়ের বিদায় বেলা, মা এসেছেও আমাদেরকে বৃষ্টিতে ভিজিয়ে, আর মা যাওয়ার বেলায় মা সত্যিই নিজে কাঁদছে আর বৃষ্টিতে আমাদেরকেও ভিজিয়ে চলে যাচ্ছে। তো আজকে দশমীতে আমাদের কিছু নিয়ম থাকে, মানে কিছু রান্না বান্নার নিয়ম থাকে। সেটা হচ্ছে যে চিংড়ি মাছ করতে হয়, চিংড়ি মাছের মালাইকারি, কচু শাক, আর মাছের মধ্যেই আমাদের দশমীটা কাটাতে হয়, কারণ আমাদের এই চিংড়ি মাছ, কচু শাক, তারপরে ভাজা, 5 রকম ভাজা, আর এখানে করা হয়েছে চাটনি, আর করতে হয় আমাদের জোড়া ইলিশ। তো সেই ইলিশ আনা হয়েছিল, তো ইলিশ এখানে বেগুন দিয়ে করা হয়েছে। তো আজকের এটাই মেনু দুপুরের আমাদের। আর বিকেলবেলা তো যেতে হবে বরণ করতে। আর আমি এই যে চলেও এসেছি বরণ করতে। আমার ছেলে ভিডিও করেছিল, কিন্তু কেমন কি করেছে অতটা ভালো করতে পারেনি, যেহেতু মানে বাচ্চা মানুষ, অতটা ভালোভাবে ভিডিও করতে পারেনি। তাও যতটা করেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বরণ করতে কিন্তু প্রত্যেকটা মেয়ে ভালোবাসে, কারণ এই মুহূর্তটা কেউ চায় না কোনো বছর মিস করতে। আমি তো একেবারেই চাই না, কারণ সাজুগুজু করে মায়ের কাছে বরণ করতে যেতে সত্যি খুব ভালো লাগে। আর আমিও সেটার মধ্যে মানে পুরনো নতুন কিছু নয়, কারণ সবাই এটা করতে ভালোবাসে, কি বয়স্ক কি অল্প বয়স্ক।
উমা মা মানে আমাদের মা দুর্গা মা, তার বিদায় বেলায় প্রকৃতিও যেন কাঁদছে আমাদের সাথে, কারণ বৃষ্টি হচ্ছে আর মায়ের বিদায় ঘন্টা বেজে গেছে, মাও তার শ্বশুরবাড়ির দিকে রওনা দিয়েছে। আবার একটি বছরের অপেক্ষায় আমরা থাকলাম, আবার এসো মা, তোমার অপেক্ষায় আমরা বাঙালিরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। আর আমাদের এই সারাটা বছরের এই কটা দিন যে কিভাবে কোথা দিয়ে চলে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। তাই এটাই তোমার কাছে প্রার্থনা, সব কিছু ভালো রেখো, সব কিছু আগের মতো রেখো, রেখে আবার এসো, সামনের বছরের অপেক্ষায় থাকলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো আসলাম।